নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা নিয়ে চলে এসেছি আজ তোমাদের জন্য খুবই একটা হেল্পফুল ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওটা খুব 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 ইম্পর্টেন্ট প্রত্যেক ক্রিয়েটারের জন্য, সে নতুন হোক আর পুরনো, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের জন্য কিন্তু আজকের আপডেটটা প্রচুর প্রচুর ইম্পর্টেন্ট। প্রত্যেক ক্রিয়েটারের এটা জানা খুবই প্রয়োজন, কারণ না জেনে যদি ইয়েস আর নো দুটোর মধ্যে যে কোনো একটাতে যদি ক্লিক করে দাও, তোমাদের চ্যানেলটা হয়ে যেতে পারে পুরো শেষ। বন্ধুরা, ইউটিউবে একটা নতুন আপডেট এসেছে। তোমরা যখন ভিডিও পোস্ট করতে যাচ্ছ, শর্টস হোক কিংবা লং, তোমাদের মনে কিন্তু একটাই প্রশ্ন আসছে, আমরা ইয়েস করবো নাকি নো করবো। ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা পুরোটা এ টু জেড সম্পূর্ণটাই কিন্তু বুঝতে পারবে। ইউটিউবে এই আপডেটটা কেন দিয়েছে, কিসের জন্য দিয়েছে, আজ আমি সম্পূর্ণ এ থেকে জেড স্টেপ বাই স্টেপ আমি আলোচনা করব। তার আগে বলবো, যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, কোথায় এই অল্টার্ড কন্টেন্টটা তুমি দেখতে পাবে? তো প্রথমেই আমি চলে যাবো ইউটিউবে। তোমরা পাশের স্ক্রিন রেকর্ডটার দিকে কিন্তু খুব ভালো মতো খেয়াল রেখো। তো আমি ইউটিউবে চলে গেলাম। ইউটিউবে চলে যাওয়ার পরে আমি প্লাস আইকনে ক্লিক করব। একদম নিচে দেখো প্লাস আইকন আছে, তো আমি প্লাস আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখান থেকে একটা ভিডিও নিয়ে নিলাম। আমি শর্টসে ছাড়বো, ধরো আমি একটা ভিডিও নিয়ে নিলাম। তো আমি একটা ভিডিও সিলেক্ট করলাম, করার পর আমি ওটা ডান করে দিলাম। ডান করার পর ওটা আমি নেক্সট অপশন করে দিলাম। নেক্সট অপশনে ক্লিক করতেই দেখো ওখানে যে সমস্তগুলো সবসময় আসে, টাইটেল, ডেসক্রিপশন, তুমি ওটা প্রাইভেট করবে নাকি তুমি পাবলিক করবে, সেই অপশন এসছে। তো সেটা ক্লিক, সেটাও আছে, আবার তারপরে তোমার লোকেশনও আছে, সবকটা আছে। কিন্তু ঠিক তারপরেই দেখো অল্টার্ড কন্টেন্টটা কিন্তু আছে। এবার এই অল্টার্ড কন্টেন্টে যখন আমি চাপ দেবো, মানে যখন আমি প্রেস করবো, তখন দেখো কিন্তু দুটো অপশন চলে এসেছে, ইয়েস অর নো। তো আমি ওইখানটায় একদম নিচে আমি ভিউ এক্সাম্পল অপশনে ক্লিক করলাম। একদম নিচে কিন্তু ভিউ এক্সাম্পল আছে, আমি ভিউ এক্সাম্পলে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার স্ক্রিনে একটা ইন্টারফেস ওপেন হচ্ছে। তো সেটা আমি একটু পড়ে তারপর আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, কারণ কি এটা যদি আমি এখন পুরোটা পড়তে যাই আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে বুঝিয়ে বলছি, ধরো তুমি নিজে ভয়েস দিচ্ছ, কিন্তু তুমি এআই দ্বারা কোনো একটা ভিডিও নিয়েছো। যেমন ধরো আমি কিন্তু আমার এই যে ফেস দিকে আমি তোমাদের সামনে ভিডিওটা করছি, আমার অরিজিনাল কন্টেন্ট, আমি নিজের ভয়েস দিচ্ছি, নিজে ক্যামেরার সামনে এসে ভিডিওটা করছি, তাহলে কিন্তু এটা আমার নিজস্ব কন্টেন্ট হয়ে গেল। কিন্তু তুমি যতই সেখানে ভয়েস দাও, যতই যা করো, তুমি যদি এআই দ্বারা কিছু একটু নাও, এডিটের সময় যদি তুমি এআই দ্বারা কিছু নাও, তাহলে কিন্তু অল্টার্ড কন্টেন্টের ওখানে তোমাকে ইয়েস অপশনে ক্লিক করতে হবে, বুঝতে পেরেছো? তো তোমরা যারা এআই এর সাহায্য নিয়ে এআই এর দ্বারা যারা ভিডিও বানাচ্ছ, তারা কিন্তু অল্টার্ড কন্টেন্টে ইয়েস অপশনে ক্লিক করবে। আর যারা এ টু জেড এআই এর সাহায্য ছাড়াই যারা একদম নিজেদের অরিজিনাল কন্টেন্ট তৈরি করছো, তারা কিন্তু নো অপশনে ক্লিক করবে। নিজস্ব কন্টেন্ট হলো কি? নিজস্ব কন্টেন্ট হলো নিজের ক্যামেরাতে নিজের ভিডিও শুট করা। ধরো এই যে আমি যে ভিডিওটা করছি, আমি কিন্তু নিজের ক্যামেরাতে নিজের ভিডিও শুট করছি, আমি নিজে ভয়েস ওভার দিচ্ছি, আমি এটাতে কোনো রকম এআই এর সাহায্য নেবো না। একটা স্টিকারও যদি করতে হয়, আমি সেটা সামান্য এডিটরের মাধ্যমে আমি এডিট করে লিখবো, সেটা কোনো আমি এআই এর মাধ্যমে করবো না, তাহলে কিন্তু এটা আমার নিজস্ব কন্টেন্ট। তখন আমি অল্টার্ড কন্টেন্টে কি লিখবো? নো, ঠিক আছে? তো বন্ধুরা, আশা করি তোমাদেরকে একটু হলেও বোঝাতে পেরেছি। তো আমি তো সবশেষে একটাই কথা বলবো, তোমরা যতটা পারবে নিজস্ব কন্টেন্ট তৈরি করো। তোমরা যদি এগিয়ে যেতে চাও, তোমরা অবশ্যই নিজস্ব কন্টেন্ট তৈরি করো, কারণ এআই এর দ্বারা যদি তোমরা কন্টেন্ট তৈরি করো, সেটা কিন্তু ইউটিউব খুব ভালো মতো পর্যালোচনা করে তবে কিন্তু তোমাদেরকে মনিটাইজেশন পলিসি দিতে মানে দেবে। কিন্তু তুমি যদি এআই ছাড়া তুমি যদি যেমন নিজে নিজস্ব কন্টেন্ট তৈরি করো, তাহলে কিন্তু তোমার এগিয়ে যাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের একটু হেল্পফুল মনে হয়, আমার ভিডিওটাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশের বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমার চ্যানেলে পৌঁছে যায়।